দ্বিতীয়ার্ধ চলছে। অবিনাশ খুব ভালো কাট করে ড্রিবলটা দেখলেন কত সুন্দর করলো, শটটা দুর্বল, গ্রাউন্ডার রাখলেন ডান পায়ে। সুরজিৎ, দর্শক বাড়িমুখো হচ্ছেন, আবারও আসবেন আগামীকাল বেলা সাড়ে বারোটায় আমাদের ম্যাচ স্টার্ট হবে দ্বিতীয় দিনে। সুদীপ গ্রাউন্ডার সুইচ সুরজিতের উদ্দেশ্যে, প্রবীর, প্রবীর থেকে সুরজিৎ, ফলাফল পাঁচ এক। শুভঙ্কর হোল্ড করছে সুদীপ, সেখান থেকে বাঁ প্রান্ত বরাবর বলটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে ডান সাইড থেকেই। সুরজিৎ খেলাটাকে ঘুরিয়ে দিল, পাস প্রবীর এবং গতি বাড়িয়ে বলের কাছে সুরজিৎ, সেখান থেকে স্কোয়ারে, লং স্কোয়ার, সুদীপ গ্রাউন্ড লেভেলে খেলছে, পায়ে পায়ে খেলছে, ক্লোজ টু ক্লোজ পাসিং গুলো নিচ্ছে। নিকুঞ্জনগর হরেকৃষ্ণ সংঘ তারা পাঁচ একে পিছিয়ে। ওয়েট করছে শুভঙ্কর, সেখান থেকে প্রবীর, প্রবীর থেকে উদ্দেশ্য মার্শাল গতি বাড়িয়েছে বলটাকে রিসিভ নেওয়ার জন্য। মার্শাল থেকে ব্যাক টু প্রবীর, প্রবীর থেকে ব্যাক টু সুদীপ। ওয়েল, এটাই স্ট্র্যাটেজি যে গোল অনেক হয়েছে, এবারে পায়ে পায়ে খেলো, সময়টা নিয়ে নাও, বিপক্ষ দলকে বল দিও না। পরিকল্পনা বৈচিত্র্যময় ধারা শান্তিপুর মহাকাল ভৈরবে। ওখান থেকে হোল্ডে রেখেছে শুভঙ্কর, বিপক্ষ দলের প্লেয়ারকে কাছে ডেকে নিচ্ছে সুরজিৎকে ফাঁকা রাখার জন্য। উদ্দেশ্য সুরজিৎ, যেটা বললাম আমি ঠিক তাই। সুরজিৎ উদ্দেশ্য প্রণাম, ওয়েল ওয়েল রিসিভ, চেস্ট ট্যাপ দারুণ করলো, চান্স হতে পারে গোলের জন্য। গোলরক্ষক প্রিয় এগিয়ে এসে বরদান, মনো, অবিনাশ, গুর্জা, ব্যাক পাসে ধুমা, ধুমা থেকে ক্ষুদিরাম। ক্ষুদিরাম কিন্তু সেইভাবে আজকে নিজেকে মেলে ধরতে পারেনি। ক্ষুদিরাম কিন্তু খুব ভালো প্লেয়ার, ভালো খেলে, কিন্তু বিপক্ষ দল যে সলিড, একেবারে স্ট্রং টিম, দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন দল এই টুর্নামেন্টে শান্তিপুর মহাকাল ভৈরব এবছর ফাইনালে ওঠার জন্য যথেষ্ট এগিয়ে, যথেষ্ট এগিয়ে। ফুট টু ফুট, পায়ে পায়ে খেলা, বৈচিত্র্য, অ্যাটাকিং, অ্যাটাকের মধ্যে বৈচিত্র্য আছে। Grounder pass, one second grounder forward through, pass Piru বল পেয়েছে, পিরু নাই বল ক্ষুদিরাম ধরে রাখতে পারবে না এবং টাচ লাইনের বাইরে থ্রোয়িং। প্রবীর থেকে মার্শাল, চরণ, মার্শাল, প্রবীর সরাসরি একেবারে নিজেদের জিরো গ্রাউন্ডে নিজেদের অর্ধে নিয়ে দিল ব্যাক পাসে। বিপক্ষ দলের জন্য ছত্রভঙ্গ। তাদের থেকে সুরজিৎ খেলাটাকে ঘুরিয়ে দিল সুদীপের উদ্দেশ্যে, সেখান থেকে ক্ষুদিরাম, ক্ষুদিরামের আউটসুইং শটটা সরাসরি বাইরে, ফলাফল গোল করে ফেললেন শুভঙ্কর। হ্যাটট্রিকের দোরগোড়ায় রয়েছে, হ্যাটট্রিক করতে পারলেই পাঁচশো টাকা। চরণ দুটি গোল করে বসে আছে দলের স্বার্থে। এবং এখান থেকে সুরজিৎ, নটরাজ, সুদীপ আক্রমণে ব্যবধান করেছে।
এই সাক্ষাতে খেলা শেষ,
লম্বা বাসি এবং ফাইনালে পৌঁছে গেল আগামী রাতের জন্য যথেষ্ট ভালো একটা শক্তিশালী দল।
ভৈরব মহাকাল ভৈরব ফাইনালে প্রবেশ করেছে।